আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি, তাই বলি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুম্মাবার, আজকে গরুর গোস্ত রান্না করব। বাসায় মেহমান আসার কথা। মেহমান বলতে আমার মা, আমার ভাতিজা আসবে, তাই শর্টকাটের মধ্যে চেষ্টা করতেছি রান্না করার জন্য। প্রচণ্ড গরম, চুলার পার থাকা যায় না, শর্টকাট তো আর রান্না হবে না। এই যে গরুর গোস্তটা চড়াই দিচ্ছি, তার আগে কিন্তু আমি গরুর ভুড়ি চড়াই দিছি। গরুর ভুড়ি ছিল, ভুড়িটা আমি রান্না করে রাইখা দিব। এমনি আমার সিদ্ধান্ত ছিল আমার মা আসার আগেই যে আমি গরুর ভুড়ি রান্না করে কাউসারে ভাইজা দিব। তো কাউসার গরুর ভুড়িটা ভাজা পছন্দ করে। এদিক দিয়ে আমার গরুর গোস্ত রান্না হয়ে গেছে। তো বলেন তো কেমন হয়েছে কালারটা? তো কালারটা আপনাদের কাছে কেমন লাগতেছে তো সবাই কমেন্টস করে জানাবেন। তো আজকে গরুর গোস্তটা আমি আলু দিছি, গরুর গোস্ত আমি আলু দেই, কাউসারের বাবা আলু খাইতে ভালো লাগে, গোস্তটা বেশি একটা খায় না। এদিক দিয়ে আজকে আবার ব্রয়লার মুরগিটা আমি ভাইজা তারপরে লাল লাল কষা কষা করে রান্না করব। কারণ আমার বাসায় অনেকে দেখি ভাইজা রান্না করে, আমি বেশিরভাগ মুরগি খাই না, এর জন্য বাচ্চারা যেভাবে খায় ওইভাবেই রান্না করি। তো আজকে আমি একটু খাওয়ার ইচ্ছা আছে, এর জন্য ভাজতাছি। মুরগির পাটাও পর্যন্ত আমি ভাজতাছি। তার আগে আমি ভাজছি তিনবার, তিন খোলা। তো ওই সময় মুরগির একটু বেশি ভাজা হয়েছিল, এখন একটু কম ভাজা হয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন ভাজাগুলা প্লেটে আছে। তো সমস্ত মুরগি আমি ভাজছি, ভালোভাবেই ভাইজে নিলাম। আর আগে আমি মেরিনেট করে রাখছিলাম একটু লেবুর রস দিয়ে আর মশলা দিয়ে। এদিক দিয়ে আমি মুরগিটা কষাইতেছি, ভালোভাবে কষা কষা করতেছি। আসলে প্রচণ্ড গরম, রান্নাঘরে থাকা যায় না, ঘাম মুখ দিয়ে বাইরে বাইরে পড়তেছে। এর মধ্যে আমার এক হাতে মোবাইল আর এক হাতে রান্না বান্না সারতাছি আর ভিডিও করতেছি। তো ওই যে এক হাতে নাড়াচাড়া করা খুবই কষ্ট, মোবাইলটা রাইখা আবার নাড়াচাড়া করলাম ভালোভাবে। এদিক দিয়ে যে মুরগি কষানোটা আমার হয়ে গেছে, রান্না করাটাও কমপ্লিট হয়ে গেল। আমি একটু অফ ক্যামেরা রাইখা এখন লাস্ট ফিনিশিং দেখাইলাম। ভিডিও করতে গেলেও জ্বালা, ভয়েস দিতে গেলেও জ্বালা, মানুষের ডাকাডাকি চিল্লা চিল্লি আর ভালো লাগে না। এদিক দিয়ে পোলাও রান্না করা কমপ্লিট। ডেগের পোলাও যেভাবে রান্না করে ওইভাবে রান্না করছি, তেল কম দিয়ে। পোলাওটা সুন্দর ঘ্রাণ ছড়িয়ে গেছে। চাষি চাউলের প্যাকেট তো এমনি ঘ্রাণ ছড়ায়, আর ঝরঝরা হয়েছে সুন্দর, তেল কম দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।